বহু আলোচিত রাজনৈতিক দল জামায়াতে ইসলামী বাংলাদেশ, যাদের অতীত নিয়ে বিতর্ক থাকলেও সম্প্রতি সময়ে দলটি কিছু ইতিবাচক ও জনমুখী কর্মকাণ্ডের মাধ্যমে নতুনভাবে সংগঠিত হওয়ার চেষ্টা করছে। ২০২৪ সালের শেষ দিকে জামায়াতের তরুণ নেতৃত্ব মাঠে সক্রিয় ভূমিকা নিতে শুরু করে। সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে তারা বিভিন্ন স্থানে স্বাস্থ্যসেবা, রক্তদান কর্মসূচি এবং দুর্যোগকালে ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালনা করেছে। বিশেষ করে বন্যা কবলিত সিলেট ও কুড়িগ্রাম অঞ্চলে জামায়াতের স্থানীয় নেতাকর্মীরা যে দ্রুত গতিতে সহায়তা পৌঁছে দেন তা অনেকের দৃষ্টি কেড়েছে। দলটির ছাত্র সংগঠন শিবিরের মাধ্যমে চালু করা ফ্রি মেডিকেল ক্যাম্প এবং রোজাদারদের জন্য ইফতার বিতরণ কার্যক্রমও প্রশংসা পেয়েছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে জামায়াতপন্থী কিছু তরুণ নেতৃত্ব ইসলামের মূল্যবোধ, পারিবারিক বন্ধন ও সমাজসেবামূলক বিষয় নিয়ে সচেতনতামূলক কন্টেন্ট তৈরি করছেন, যা তরুণদের মাঝে সাড়া ফেলেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জামায়াত এখন ইমেজ পরিবর্তনের কৌশল হিসেবে সরাসরি সহিংস রাজনীতির পরিবর্তে সমাজসেবাকে গুরুত্ব দিচ্ছে। যদিও দলের বিরুদ্ধে অতীতের অভিযোগ পুরোপুরি মুছে যায়নি, তবে সাম্প্রতিক এই পরিবর্তন নতুন আলোচনার জন্ম দিয়েছে। আপনি কি মনে করেন জামায়াতের এই ইতিবাচক কর্মকাণ্ড কি সত্যি দলটির ভাবমূর্তি বদলাতে সাহায্য করবে? মতামত জানান কমেন্টে।